আর না পাইছরা তাহলেই মারনা ভাই থাম থাম আস্তে রাতুবা আইবতে পালে বলে যে বাইরেও না আইছা আইবতে মাও পাইলা না কেও যেন এর ভিতরে কারা ধরাডা বাইরডা যেলা হল কই কার বাইনের পাটি লাহার দসকা বাইন कडी लावली कडी कोणी लावली तुझी मला काही माहिती आता मग कसं कोणाला बाई तू हा झाला तू कसा कसं कडी लावली काढली कुणी तरी आता काय काढली म्हणजे

Yeah. Ayo, rasanya

আও তুমি যেতে পরালি মাঝে দুস করে কাঁদলে এরে ছবীতে কথা